দলার সাথে ছিল
উঠছে না আবার
কেন উঠতে পারবে না কি আছে?
তো বড় বড় ছিল।
এই গাছে তো সেই লেবু হয়েছে, এই যে
এই
হুম,
বলো বললি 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 রে
আ কি সেন্ট,
বলে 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 বলে।
এবার ওই আম গাছের গোড়াতে আস্তে আস্তে নিচে মুখ চলে যায়।
প্রত্যেকটা গাছে আম হয়েছে।
প্রত্যেকটা গাছে লেবু হয়।
লেবু গাছ কতগুলো এখানে?
আম্মু, এই লেবুগুলো রোজার সময় হলে কাজ হতো
এখনো লেবুর ভালোই।
না রে।
হ্যাঁ,
আগের দিন লেবু লেবু কিনে নিয়ে আসে আটি বিশ টাকার মনে হয় পঁচিশ টাকা লেবুটা, এত বড় বড় লেবু, গুড়া লেবু গুড়া
এই লেবু ও
গুঁড়া লেবু।
ও খাওয়া যায়, ওর গন্ধই বিশ্রী।
শরবত বানাই।
আর এ হলো দেশি লেবু, আমি তো এই গন্ধ সহ্য করতে পারি না।
এ হলো কাগজি লেবু।
কাগজি
হুম, যারা এই যে শরবত বিক্রি করে কেনার জন্য পাগল হয়ে যায়। মানে আঙ্কেল তো কিছু বেচতে চায় না, কোনো জিনিস বেচবে না।
হুম, বুঝতো না।
মানসিক হাক বিরাট আলাদা জাতের লোক।
অনেক কাঁচা মিঠা নেই আম গাছ।
না রে ভাই।
আচ্ছা, এরা উঠতে পারবে না এরকম নেমে আসে?
হুম,
আচ্ছা, আপনাদের কলা গাছ সব যে এই এই এইগুলো দিয়ে ওরকম কলা ধরে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে এসে দেখেন আমি এই পাশে বড় বড় আম।
নিম গাছ একটা ভালো উপকারী গাছ লাগাইছেন। নিম পাতা লাগলে এই গাছ থেকে নিয়ে যেতে হবে।
বড়টা কি সুন্দর বড় হয়েছে।
কি গাছ? শুষা গাছ।
এমন শশা গাছ মরে গেছে।
হ্যাঁ, উঠে ফেলেছে সব, আবার লাগানোর সময় আসতেছে।
এ দেখো লেবু, এই যে এই যে লেবু।
দেখি কতগুলো লেবু খয়রাতি করে তুলে নিয়ে এসেছে। ও অনেক লেবু। ওয়াও, পেয়ারা গাছ, দেশি পেয়ারা।
তাহলে পেয়ারা গাছেতেই পলিথিন নিচ্ছি। ওরে আল্লাহ, পা মুচকে যাচ্ছিল। এ দেখো বেল গাছ হচ্ছে ছালা।
একটা থাবা দেবো কিন্তু রাইসা, কলা ধরে আছে।
কত পলিথিন? পলিথিনের মধ্যে তো মনে হচ্ছে পিঁপড়ে।
নরম নরম হয়েছে আমার, নরম নরম হয়েছে এটা।
না না না, তুলে না।
ছিড়িস নে, পাখি নিয়ে রোদি নরম হয়ে গেছে।
কি সুন্দর কদবেল গাছ।
পাইছি এ কদ্দল পাড়ে খাবো।
এটুক এটুক গাছে কি পরিমাণ পেঁপে ধরেছে, মাশাআল্লাহ।
এ কাকে মানে পাশে আসো।
এ দেখো, হ্যালো গাইস,
তিরিশ
দেখো মামা, দেখো একটু।
পেঁপের মাঝখানে কোন পোকার মুখ দেখা যাচ্ছে।
লাগা যাবে, এই জায়গা লাগা যাবে।
না গলি যাবে না তো
প্রত্যেকটা পেঁপে গাছে পেঁপে ধরেছে।
দেই পাইছি না, আমি খাটো
এখন এই গাছ থেকে পেঁপে পাড়া হবে।
ওই পাশের দেখা।
হ্যাঁ, পেঁপে পাড়তে যে লাঠি ভেঙে ফেলাইছে। তোর ঠেইতে আর আসবে না।
কটাই ঢুকে গেছে ওর মধ্যে।